ছোটবেলা থেকে এমন চঞ্চল খেলাধুলা করতে পছন্দ করি যে কোনো বলে একটা ছয় মারতে পারলেই হয় আর যদি ছয়টা বলে ছয় মারতে পারি তাহলে তো আরো ভালো ব্যাটে বল লাগে এটাই এটাই হবে ধরে তো ওই জায়গা থেকে আমি ক্রিকেট খেলাটা দেখা হয় বাট যদি বলা হয় যে আমি কোন খেলায় বেশি পারদর্শী সেটা হচ্ছে আমি খুব দৌড়াতে পছন্দ করি আমি ছোটবেলা থেকে যখনই কোনো দৌড়ানোর প্রতিযোগিতা হতো সেখানে আমি ফাস্ট হতাম মোস্ট অফ দ্য টাইম সো একটু দৌড়াদৌড়িতে ভালো আমি আর ভালো লাগছে যে যেটি বললাম উৎসবের মতো লাগছে সব একসাথে অনেকগুলো পরিচিত মুখ আমরা একসাথে খেলবো এবং আমরা একটা পরিবার এটার জন্য এক্সাইটেড হয়ে আমরা সবাই চেষ্টা করছি যেহেতু আমরা আসলে খেলাধুলার মানুষ না আমরা আসলে যে জায়গাতে কাজ করি অভিনয় জায়গা থেকে তো এটা আমাদের সব থেকে বড় যেটা আমার মনে হয়েছে যে একসাথে আমরা অনেকগুলো মানুষ আছি একই অঙ্গনের তো এটা মজার বিষয় যে আমরা সবাই একসাথে খেলতে পারবো এবং এটা আমার মনে হচ্ছে একটা পরিবার পরিবারের মধ্যে সবার সাথে দেখা হচ্ছে সবাই একসাথে মাঠে খেলবো এটা আসলে আমার কাছে মনে হচ্ছে একটা উৎসব আয়োজন আয়োজন মনে হচ্ছে তো উচ্চ উচ্চ ফিল হচ্ছে ভালো লাগছে এক্সাইটেড মনে হচ্ছে নিজেকে এত ক্যালকুলেশন এখনো করা হয়নি বাট আমাদের টিমটা নিয়ে আমি আশাবাদী ভালো করবে চেষ্টা করছে সবাই সবাই প্র্যাকটিস করছে ওকে মানে এখানে হার জিতে থেকে বড় কথা হচ্ছে যে একসাথে খেলতে পারছি এটাই আনন্দের আমার কাছে এটা মনে হয় যেটা চলে গেছে সেটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই ভুল হতেই পারে ভুল থেকে মানুষ শিখে তো এবার আমাদের যারা আয়োজকরা আছেন তারা চেষ্টা করছে যে ভুলগুলো হয়েছে গত গত খেলাতে এবার যাতে না হয় হোপফুলি ভালো একটা ম্যাচ হবে এবং এটা আসলে আমাদের জন্য বিশাল আনন্দের এবং আমরা

কুফুলি যে এবার ভালো হবে অনেক আছে যেমন আল হাসানকে ভালো লাগে তামিম ইকবাল ভালো লাগে অনেকেই আছে